আসসালামু আলাইকুম এভরিওয়ান, লিজাস ড্রিম ওয়ার্ল্ড থেকে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। খুবই সুন্দর একটি মালহার লনের কাতান ওড়নার একটা ছোট্ট ভিডিও হয়ে যাবে। যে ড্রেসটি আমি পরে আছি ঠিক সেই ড্রেসটাই, যেহেতু এই ড্রেসগুলো আমাদের গত বছর যখন গরম এসেছিল তখন এই মালহার কালেকশনগুলো এসেছিল, তো তখন সেই কালেকশন থেকে কিন্তু আমার এই ড্রেসটা রাখা। তো এবারও এই মালহার কাতান ওড়নার সেম এই ড্রেসগুলো কিন্তু আবার আমি যেহেতু পিন করে আছি আপনাদের হয়তো বুঝতে একটু সমস্যা হবে, ঠিক এই ড্রেস কাতান ওড়নার এই ড্রেসগুলো কিন্তু আবারও চলে এসছে। কিন্তু আপুরা একটাই সমস্যা, সেটা হচ্ছে আমি যে কালারটা পরে আছি সেই কালারটা আসেনি। সুন্দর সুন্দর কালার আসছে, যেটা আপনাদের পছন্দ হবে। দ্রুত করে যদি পছন্দ হয় নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে জামাটা স্ক্রিনশট নিয়ে আমাদের Facebook page Liza's dream world অথবা ভিডিওর নিচেই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা আমাদের পেজের হোয়াটসঅ্যাপ ইমো ভাইবার নাম্বার। তো যেখানে আপনার সুবিধা হবে ফেসবুক পেজে অথবা হোয়াটসঅ্যাপ ইমো ভাইবারে, সেখানেই জামাটার স্ক্রিনশট দিবেন, আপনার নাম ঠিকানা ফোন নাম্বারটা দিয়ে দিলেই আমাদের অর্ডারটা দেওয়া হয়ে যাবে। যেহেতু অনেক আপু জিজ্ঞাসা করেন বা ফোন করেন আপু কীভাবে অর্ডার করব, শুধু জামার স্ক্রিনশট দিবেন, যে ড্রেসটা আপনার পছন্দ হবে তার স্ক্রিনশট দিবেন, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের ফেসবুক পেজেও ইনবক্স করতে পারবেন, অথবা ভিডিও যে ভিডিওটাই দেখবেন সেখানেই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো ভাইবার নাম্বারটা দেওয়া থাকে। তো যেখানে আপনার সুবিধা হবে সেখানেই কিন্তু আপনারা ইনবক্স করতে পারবেন, ঠিক আছে? তো যারাই আজকে ভিডিওতে আমাকে প্রথমবার দেখছেন ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি লাইক ফলো সি ফার্স্ট দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব থেকে আমাকে আজকে প্রথমবার দেখে থাকেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। দেখেন কি সুন্দর একটা কালার এসছে, খুবই সুন্দর ব্লু কালার। হ্যাঁ, ব্লু কালার। আমি যেটা পরে আছি ওটা হচ্ছে মেরুন কালারের মধ্যে অরেঞ্জ একটা কালার শেড, মানে ওড়নাটাতে, এটাতে হচ্ছে ব্লুর সাথে রেড কালার হবে, খুবই সুন্দর। আর মালহার লন তো আপনারা জানেন, মানে এটার ম্যাটেরিয়ালসটা এত আরাম হয়, খুবই সফট, খুবই আরাম পাতলা একটা কাপড়। তো যা এত গরম সেখানে কিন্তু এই লন ম্যাটেরিয়ালসগুলো আপনারা ঘরে বলেন বাইরে বলেন খুব সুন্দর করে বানালে পরতে পারবেন আরাম করে। আরামটা হচ্ছে সবার আগে, তাই না? ড্রেস তো আমরা সবাই পরবো পরি, কিন্তু আরাম সবার আগে। দেখেন কি সুন্দর ব্লু কালারের সাথে খুবই সুন্দর, হ্যাঁ বড় বড় ফ্লাওয়ার প্রিন্ট করে কিন্তু পুরোটা ড্রেসে আপনারা এরকমই একটা প্রিন্ট পাবেন। হ্যাঁ, আমি গতবারও বলেছিলাম এই ড্রেসের ম্যাটেরিয়ালস থেকেও সুন্দর করে আমার কাছে মানে ইয়েটা ভালো লেগেছে, এই যে ফ্লাওয়ার প্রিন্টগুলো, যার কারণে কিন্তু এই ড্রেসটা আমি আমার জন্য রেখেছিলাম। তো এই হচ্ছে বুকের অংশটা, এখানে খুব সুন্দর করে, খুবই সুন্দর করে কালো কালারের সুতা দিয়ে এখানে কিন্তু সে এমব্রয়ডারি ওয়ার্ক করা, একদম এই যে এতটুকু, মানে একদম এতটুকু আপনারা একটা এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন। যেহেতু ব্লু কালারের উপরে সেহেতু মানে বুঝতে একটু প্রবলেম হচ্ছে, তারপর আমি দেখানোর ট্রাই করছি। এবং এই যে স্পার্ক করছে এগুলো হচ্ছে জিরো সাইজের সিকোয়েন্স দিয়ে সিকোয়েন্সের ওয়ার্ক করা, এবং পুরাটা ড্রেসে আপনারা খুব সুন্দর করে এরকম একটা বড় বড় ফ্লাওয়ার প্রিন্ট পাবেন। ব্যাক পার্টটা দেখলেই বুঝতে পারবেন যেটার এমব্রয়ডারি কাজটা এরকম, হুম অনেকটুকু বড় করে এরকম করে এমব্রয়ডারি কাজটা করা আছে। এবং দেখেন জামাটার এই যে এই সাইডে খুব সুন্দর করে কিন্তু একটা প্যানেল করা আছে, যে প্যানেলটা দিয়ে আপনারা ডিজাইন করতে পারবেন। আমি এরকম হাতে বসিয়েছি, অবশ্য টেলার্সকে বলেছিলাম প্যান্টে দিতে, উনি প্যান্টে না দিয়ে আমার হাতে এবং জামার নিচে দিয়েছে। তো এই হচ্ছে জামাটার ফ্রন্ট পার্টের লুক, খুবই সুন্দর। হ্যাঁ, যখন এটাকে মেক করবেন খুব ভালো লাগবে। এই হচ্ছে জামাটার ফ্রন্ট পার্টের লুকটা। হুম, এই হচ্ছে নিচের দিকে এরকম রেড কালারের একটা প্রিন্ট থাকবে। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, এই হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক এটা এই তো এখান থেকে ব্যাক পার্ট কাঁধের দিকে মানে পিঠে আপনারা খুব সুন্দর করে এরকম একটা আগের দিনে যে আলপনা হতো ওরকম একটা প্রিন্ট পাবেন। এবং ফ্রন্ট পার্টের মধ্যে খুব সুন্দর করে কিন্তু এখানেও এই যে প্যানেল আছে এবং এই যে বড় বড় ফ্লাওয়ার প্রিন্টগুলো আছে, খুব সুন্দর একটা ক্রিম কালারের মধ্যে কিন্তু অল ওভার প্রিন্টটা করা থাকবে। আর এই হচ্ছে এটার সুন্দর একটা স্লিভ। হ্যাঁ, খুবই সুন্দর থ্রি কোয়ার্টার স্লিভ মেক করতে পারবেন। হুম, এই হচ্ছে স্লিভটা, তো খুবই সুন্দর। আর মালহার লন তো আপনারা জানেন যে পরলে কত ভালো লাগে। এখন আমরা এটার প্যান্টের কাপড়টা দেখব, যেহেতু ব্লু কালার, ব্লু কালারের মধ্যে কিন্তু একদম ব্লু কালার সুন্দর একটা সলিড কালারের প্যান্টের কাপড় পেয়ে যাব। এবং এটা হচ্ছে ওড়নাটা। হুম, এই যে কাতান ওড়নার একটা ইয়ে থাকে এরকম, খুবই সুন্দর। এবং ওড়নাটাও এত বড়, অনেক বড় ওড়না। হুম, একদম বড় সড়ো একটা নামাজি ওড়না। বিশেষ করে যে আপুরা ফুল কাভার করে ওড়না পরতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুবই আরামদায়ক এই ওড়নাগুলো, একদম সফট। হ্যাঁ, দেখতে কেমন যেন একটা সিল্ক সিল্ক ম্যাটেরিয়ালস মনে হয়, কিন্তু একদম পিওর কটনের। এই হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, ব্লু এর সাথে এটা হচ্ছে রেড, রেড না মেরুন। হ্যাঁ, ব্লুর সাথে হচ্ছে খয়েরি এরকম একটা শেড। এই হচ্ছে ওড়নাটা, দেখেন কত বড়। হ্যাঁ, আমার ক্যামেরা কিন্তু অনেক দূরে, তারপরেও কিন্তু দেখতেই পাচ্ছেন কতটা চওড়া। হ্যাঁ, যে এ পুরো হেলদি। ভাই বলেন যে আপু আমি কিন্তু একটু লম্বা, আমি কিন্তু একটু হেলদি, সেই আপুরা আমি মনে করি এই ওড়নাগুলো, এই ড্রেস, এই থ্রি পিসগুলো নিলে পরে খুবই আরাম পাবেন এবং খুব সুন্দর করে ওড়নাটা ক্যারি করতে পারবেন। হ্যাঁ, অনেক বড়, আমি নিজে যেহেতু পরে আছি আমি তো বলবো যে অনেক আরাম।
এত গরম এবার পড়েছে, সেখানে কিন্তু এই ওড়নাগুলো এত বড় কিন্তু সফট, পরলে একদমই গরম লাগবে না, আপনারা ফুল কাভার করে পরতে পারবেন। তো এখন আমি কি করব, ফুল ড্রেসটা ধরবো, কি মা, ফুল ড্রেসটা ধরবো। যার ভালো লাগবে খুবই রিজনেবল প্রাইসে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। হুম, তো এভাবে করেই ধরি, কি করব, এটা যেহেতু একটু মানে ইয়ে থাক, এভাবে করেই ধরি, ভাঁজ করাটাই প্রবলেম হয়ে যাচ্ছে। এই হচ্ছে জামাটা, ওনাটা ওনাটা এবং এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু খুব সুন্দর করে এরকম কাতানের একটা কটনের মধ্যে কাতানের একটা ওড়না পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর জামাটা এবং ওড়নাটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ, কাপড় কোয়ালিটিটা আমি যেহেতু পরে আছি আপুরা, একদম খুব সুন্দর করে আপনারা আরাম করে পরতে পারবেন। তো যার ভালো লাগছে দ্রুত করে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। হ্যাঁ, নিয়ে কি করবেন, আমাদের ফেসবুক পেজ লিজাস ড্রিম ওয়ার্ল্ডে অথবা ভিডিওর নিচে যে নাম্বারটা দেখতে পারেন, এটা আমাদের পেজের হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার নাম্বার। তো যেখানে আপনার সুবিধা হবে, যেই ড্রেসটি নিতে চাবেন তার স্ক্রিনশট দিবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিন বক্স করে ফেলবেন আমাদের ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে। প্রাইসটা কত? প্রাইস কিন্তু গতবারের দামটাই হবে। হ্যাঁ, যেহেতু এবার একটু আমার কিন্তু কেনা দামটা বেশি, কিন্তু যেহেতু আমি গত বছরও এটা এক হাজার টাকাই সেল করেছি, এবার ওইটা এক হাজার টাকাই। হ্যাঁ, তো প্রাইস অনলি এক হাজার টাকা। তো যার ভালো লাগছে এই মালহার লনের থ্রি পিসটা দ্রুত করে স্ক্রিনশট নিয়ে নিয়ে নেবেন। প্রাইস অনলি এক হাজার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।